শীতকালে হাত-পা ফুলে যাওয়া একটি সাধারণ শারীরিক সমস্যা। এটি অনেক কারণে হতে পারে, যেমন শীতল আবহাওয়া, শরীরের রক্ত সঞ্চালন কমে যাওয়া বা অন্য কোনো শারীরিক অসুবিধা। এই ভিডিওতে আমরা শীতে হাত পা ফুলে যাওয়ার কারণ, এর লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক হাত পা ফুলে যাওয়ার প্রধান কারণসমূহ। এক. রক্ত সঞ্চালনে বাধা। শীতকালে তাপমাত্রা কমে গেলে রক্তনালী সংকুচিত হয়ে যায়, যা শরীরের প্রান্তীয় অংশ যেমন হাত পায়ে রক্ত প্রবাহ কমিয়ে দেয়, ফলে হাত পায়ে ফুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়। দুই. শরীরে পানি ধরে রাখা। শীতে অনেকের শরীরে অতিরিক্ত পানি জমে যায়, যা হাত পা ফুলে যাওয়ার একটি বড় কারণ। এটি কিডনি বা হার্টের সমস্যার ইঙ্গিতও হতে পারে। তিন. রেনাউডস ডিজিজ। রেনাউডস ডিজিজ হল একটি শারীরিক অবস্থা যেখানে শীতল তাপমাত্রার কারণে হাত ও পায়ের আঙ্গুলে রক্ত প্রবাহ কমে যায়। এটি হাত পা ফোলা এবং ব্যথার কারণ হতে পারে। চার. অতিরিক্ত লবণ গ্রহণ। শীতে অনেকেই বেশি লবণাক্ত খাবার খেয়ে থাকেন, যা শরীরে পানি জমার কারণ হতে পারে এবং এতে হাত পা ফোলা দেখা দেয়। পাঁচ. ব্যায়ামের অভাব। শীতকালে সক্রিয় থাকার প্রবণতা কমে যায়। দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার ফলে রক্ত সঞ্চালন কমে গিয়ে হাত পা ফুলে যেতে পারে। ছয়. অ্যালার্জি বা সংক্রমণ। শীতকালে কোনো অ্যালার্জি বা ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণেও হাত পায়ে ফোলা ভাব দেখা দিতে পারে। হাত পা ফুলে যাওয়ার লক্ষণ: আঙুল বা পায়ের আঙুল ফুলে যাওয়া, ত্বকের টান টান অনুভূতি, স্পর্শ করলে ব্যথা বা অস্বস্তি, হাত পা ভারী বা অবশ লাগা। হাত পা ফুলে যাওয়ার সমাধান এবং প্রতিকার। এক. গরম কাপড় ব্যবহার করুন। শীতকালে হাত পা গরম রাখতে উলের মোজা, গ্লাভস এবং উষ্ণ কাপড় ব্যবহার করুন। এটি রক্ত সঞ্চালন সচল রাখতে সাহায্য করবে। দুই. নিয়মিত ব্যায়াম করুন। শীতেও সক্রিয় থাকার চেষ্টা করুন। হালকা হাঁটাচলা, স্ট্রেচিং এবং শরীরচর্চা করলে রক্ত সঞ্চালন ভালো হয় এবং হাত পা ফোলার ঝুঁকি কমে। তিন. পানিশূন্যতা দূর করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। শীতকালে কম পানি পান করলে শরীরে ফোলা ভাব দেখা দিতে পারে। চার. লবণাক্ত খাবার পরিহার করুন। খাদ্যতালিকায় লবণের পরিমাণ কমিয়ে দিন। অতিরিক্ত লবণ শরীরে পানি জমার কারণ হতে পারে। পাঁচ. পায়ের বিশ্রাম দিন। পা উঁচু করে বসুন বা শোয়ান। এতে রক্ত সঞ্চালন ভালো হবে এবং ফোলা ভাব কমে আসবে। ছয়. উষ্ণ পানিতে পা ভিজিয়ে রাখুন। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে তাতে পা ডুবিয়ে রাখলে আরাম পাওয়া যায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। সাত. ডাক্তারের পরামর্শ নিন। যদি হাত পা ফোলার সাথে ব্যথা, তীব্র অস্বস্তি বা অন্য কোনো জটিলতা দেখা দেয়, তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন।
হাত পা ফুলে যাওয়ার ফলে যে লক্ষণগুলো দেখা দিলে ডাক্তারের কাছে যাওয়া জরুরি। যদি হাত পা ফোলার সাথে তীব্র ব্যথা হয়, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা অনুভূত হয়, হাত পায়ে ফোলা দীর্ঘদিন ধরে স্থায়ী হয়, ত্বকের রং পরিবর্তন হয় বা ক্ষত সৃষ্টি হয়। শীতকালে হাত পা ফুলে যাওয়া একটি অস্বস্তিকর সমস্যা হলেও সঠিক যত্ন নিলে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস এবং শরীরকে গরম রাখা এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তবে দীর্ঘস্থায়ী সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার স্বাস্থ্য ভালো রাখুন এবং শীতে সুস্থ থাকুন।